কেশবপুর উপজেলার হাসানপুর বাজারের পাশ থেকে এক যুবকের লাশ উদ্ধার। আব্দুল সালাম মুর্শিদের ডেস্ক রিপোর্টে দেখুন বিস্তারিত। যশোরের কেশবপুর উপজেলার হাসানপুর বাজারের পাশ থেকে কিবরিয়া হোসেন বত্রিশ নামক এক যুবকের লাশ উদ্ধার করেছে পুলিশ। স্থানীয় কিবরিয়া হোসেন কেশবপুর থানাধীন হাসানপুর গ্রামের মশিয়ার শেখের ছেলে। বৃহস্পতিবার ষোলোই জানুয়ারি ফজরের নামাজের পরে হাসানপুর মুক্তিযোদ্ধা কারিগরি মহাবিদ্যালয়ের পাশে কলা বাগানে লাশটি দেখতে পান বুড়িহাটি গ্রামের নওয়াব সর্দারের ছেলে মোহাম্মদ মোক্তার আলী সর্দার। তিনি বলেন, সকালে আমি মরিচের চারা রোপণ করার উদ্দেশ্যে মাঠে যাই। এক পর্যায়ে আমার কলা খেতে কিবরিয়াকে পড়ে থাকতে দেখে চেঁচামেচি করে স্থানীয়দের ডাকি। স্থানীয়রা বলেন, কিবরিয়া এলাকার খুবই ভালো ছেলে, খুবই সাধারণ জীবনযাপন করে। যতটুকু আমরা জানি তার কোনো শত্রু নেই। তার মৃত্যু হয়েছে বুড়িহাটির কাছাকাছি। ওইখানে তাদের হলুদ ও আলুর ক্ষেত পাহারা দিত এবং সেখানে গত রাতেও সে পাহারা দিতে গেছিল। নিহত কিবরিয়ার পিতা মোহাম্মদ মশিয়ার শেখ বলেন, আমরা কাউকে সন্দেহ করি না, আল্লাহর বান্দা আল্লাহ নিয়েছে, আমাদের কোনো শত্রু নেই। করেন না, কাউকে সন্দেহ করেন না।
হ্যাঁ, না না না, কারো সন্দেহ করিনি, কারো সন্দেহ করি না, সেরকম মানুষ না আমরা। যে কারো হাতে কোনো গণ্ডগোল আছে তাই আমার এই একটা রাগ শোধন দেবে, সেরকম কারবারের কোনো কারবার না আমার।
আমরা যতটুকু তথ্য পেয়েছি ছেলে হিসাবে তো খুব ভালো ভদ্র ছিল, কারোর সাথে কোনো ঝামেলা কখনো হয়নি।
হ্যাঁ, খুব ভালো, না কোনো ঝামেলা নেই এতে। এতে এই মৃত্যুতেই কোনো কোনো রহস্য নেই এতে। আল্লাহর বান্দা আল্লাহ নেছে, এইটাই সঠিক।
হাসানপুর ইউনিয়ন বিএনপি সভাপতি মোহাম্মদ আলমগীর হোসেন বলেন, পরিবার সহ স্থানীয় এলাকাবাসী সকলেই ধারণা তিনি হলুদের ভুঁই চকি দিতে যেয়েই ওখানে স্ট্রোক করে মারা গেছেন।
ফসলের জমিতে গেছে। সেখানে আমাদের এলাকার লোক বা পরিবার সবাই আশঙ্কা করছে যে স্ট্রোকজনিত কারণে সে মারা গেছে। বা আজকের এই মৃত্যুর খবর শুনে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা এসপি, ওসি সাহেব বা তদন্ত ওসি, ডিবি সবাই আসছে। সবাই এসে কিন্তু তারা এখানে সব মানুষের কাছে জানাশোনা করেছে, ঘটনাস্থলে গেছে, যে তাদের রিপোর্টটাও দেখলাম যে স্বাভাবিক মৃত্যু বলে আশঙ্কা করা হচ্ছে।
হাসানপুর ইউনিয়ন বিএনপির সহসভাপতি মোহাম্মদ মনিরুজ্জামান মিলন বলেন, তিনি দীর্ঘদিন যাবৎ অসুস্থ ছিলেন, তার মরার ব্যাপারে আমাদের কোনো সন্দেহ নাই। কিবরিয়া স্ট্রোকজনিত কারণেই মৃত্যু হয়েছে বলে আমরা ধারণা করছি।
এর কারণ সম্বন্ধে এমনি সে অসুস্থ, এই ছেলেটা দীর্ঘদিন যাবৎ অসুস্থ, তার বুকের ব্যথা। এর মরার পিছনে আমাদের অন্য কোনো সন্দেহ নাই।
না, কম বেশি পাঁচ পাঁচ ছয় দিন এই বুকি হাত বেঁধে ও ঘুরি ঘুরি বেড়াচ্ছিস। আমি জিজ্ঞাসা করি, এত জিজ্ঞাসা করতে যাব্বা তোমার সমস্যা কি? কয় কাকা আমার কোনো সমস্যা না, মানে আমার মোটে শিকারই হয় না। কিন্তু ও অসুস্থ ছিল আর প্রেশার খুব হাই ছিল ওর, হ্যাঁ খুব হাই প্রেশার ছিল ওর।
তাছাড়া আমি তেমন কোনো ওর কোনো যে কারোর সাথে কোনো কেওস কানজাম, কোনো খেঁচা টাকা
এখন যেহেতু তার অনাকাঙ্ক্ষিত একটা মৃত্যুর ঘটনা আমরা শুনতে পেয়েছি, এটাকে এখানে আপনারা কি মনে করেন, কাউকে সন্দেহ করেন কিনা?
না না না, তেমন না, তেমন আমরা বলতে পারবো না।
সন্দেহ করা কখন বলি
আমি তেমন আমার জীবন তার ভিতরে কারো আসবে না যে অমুকের করে সন্দেহ হবে, কারণ তার সাথে তার কারোর সাথে কোনো কেওস কানজাম ছিল না।
আমাদের কোনো শত্রু নেই, প্রতি খুব ভালো ছেলে। আমরা আমরা একসাথে এবং এক পাশে আমরা কাজ কাম করি, কৃষি কাজ করি, তার সাথে আমাদের খুব ভালো সম্পর্ক। আমার এই ভাইপো মানে গতকাল রাত আনুমানিক নয়টার দিকে নিজের হলদি ক্ষেত দেখতে যাই, সেখানে যেই সে স্ট্রোক করে মারা গেছে এবং সে অনেক আগের থেকে একটু অসুস্থ ছিল এবং তার প্রেশার ছিল। আমার জানা মতে সে খুব স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেছে, এতে কোনো সন্দেহের কোনো অবকাশ নেই।
আসলে আপনারা খবরটা প্রথমে কিভাবে পেয়েছিলেন?
খবরটা আমাদের ওখানে ওই গ্রামের প্রতিবেশী বুড়িয়াটি গ্রামের ওই পাশে সে ঝালের চারা রোপণ করবে, তিনি দেখতে পেয়েছে প্রথমে, মুক্তার নাম, মানে পাশের ক্ষেত তাদের।
কি নাম তার?
ওনার মাধ্যমে আমরা জানতে, উনি বাড়ি এসে আমাদের সংবাদ দিয়েছে। আমরা যাই যাই তাও মৃত্যু অবস্থায় আমরা যাই তার পাইছি। এই হচ্ছে ঘটনা।